হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি সানিয়া। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসছি নতুন একটা রেসিপি। আজকে আমরা রান্না করব বাটা মাছের মিষ্টি পোলাও। বাটা মাছের মিষ্টি পোলাও রান্না করার জন্য আমার লাগবে বাটা মাছ। বাটা মাছগুলো আমি আগের তে লবণ আর ঝাল দিয়ে ভাইজে রাখছি। এরপর লাগবে ঝালের গুঁড়া, তারপর লাগবে লবণ, তারপরে টমেটো সস, টক দই, তেজপাতা, ঘি, পেঁয়াজ কুচি, দুধ চিনির মিক্সচার, রসুন বাটা, জিরা আদা বাটা, কমলা লেবু, পেঁয়াজ বাটা, কিশমিশ, এলাচ এবং দারচিনি। পোলাও রান্নার করার জন্য প্রথমে আমরা কিশমিশগুলো ভেজে উঠিয়ে রাখব। তারপর পোলাওর জন্য পেঁয়াজ বেরেস্তা করে উঠায় রাখবো। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হচ্ছে, পেঁয়াজগুলো ভাজতেছে আমার ভাবি। পোলাও চাল ভাজি করার জন্য প্রথম দিয়ে দেব তেজপাতা, তারপর দেব এলাচ, তারপর দেব দারচিনি। সব কিছু দেওয়া হয়ে গেলে এগুলো একটু লাল লাল করে ভাজবো। এবার চালগুলো লাল লাল করে সুন্দর করে ভাজি করে নেব। মাছ রান্না করার জন্য এবার কড়াইতে দিয়ে দেব জিরে আর আদা বাটা, তারপর দিব রসুন বাটা, তারপর দিব পেঁয়াজ বাটা। এখন স্বাদ মতো সামান্য লবণ এবং স্বাদ মতো ঝালের গুঁড়া। কেউ যদি ঝাল একটু বেশি খাইতে চান তাহলে একটু বেশি দিতে পারেন, আমি আবার একটু বেশি ঝাল খাই। মশলাগুলো ভালোভাবে কষায় এবার মাছগুলো দিয়ে দেব। এবার মাছটায় হালকা একটু পানি দিয়ে দেব। এবার এই মাছের মধ্যে সামান্য টক দই দিয়ে দেব। তারপর দুধ চিনির মিক্সচার। এবার টমেটো সস দিয়ে দুই মিনিট ঢাকা দিয়ে রেখে দেব।
এবার পোলাও রান্না করার জন্য পানির মধ্যে দুধ দিয়ে দেব। তারপর চালগুলো দিয়ে দেবো আস্তে আস্তে। ভাতের পানিটা হালকা উতলে আসলে এর মধ্যে একটু লবণ দিয়ে দেব। এবার একে একে পোলাওর মধ্যে দিয়ে দেব কমলা লেবুর রস, সামান্য ঘি এবং আগে থেকে তৈরি করে রাখা পেঁয়াজ বেরেস্তা। এবার মাছগুলো দিয়ে হালকা ভাপে ঢেকে তৈরি হয়ে গেল মজাদার স্বাদের বাটা মাছের মিষ্টি পোলাও।